হরে কৃষ্ণ। সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওতে শ্রীমৎ ভগবত গীতার অষ্টম অধ্যায় অর্থাৎ অক্ষর ব্রহ্মযোগে ভগবান শ্রীকৃষ্ণের যে গুরুত্বপূর্ণ বাণীগুলি আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো এই অধ্যায়ের প্রারম্ভে অর্জুনের কিছু প্রশ্ন আছে। তো সেই প্রশ্নগুলো হলো, অর্জুন বলছেন, হে পুরুষোত্তম, সেই ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত কাকে বলে আর অধিদৈবই বা কাকে বলে, এখানে অধিযজ্ঞ কি এবং এই দেহে কিভাবে এটি অবস্থিত থাকে? হে মধুসূদন, সংযত চিত্ত ব্যক্তি মৃত্যুকালে আপনাকে কিভাবে জানতে পারে? শ্রী ভগবান সপ্তম অধ্যায়ের অন্তিম ভাগে নিজের সমগ্র রূপ বর্ণনা করতে গিয়ে ব্রহ্ম, অধ্যাত্ম, কর্ম, অধিভূত, অধিদৈব এবং অধিযজ্ঞ এই ছয়টি শব্দ প্রয়োগ করেছিলেন এবং তার সমগ্র রূপ জানেন যিনি, এরূপ যোগীগণ অন্তকালে যে তাকেই প্রাপ্ত হন, এই কথা তিনি বলেছিলেন। এই কথা শুনে এই ছয়টি শব্দ স্পষ্টভাবে জানবার জন্য অর্জুন অষ্টম অধ্যায়ের প্রারম্ভেই এই প্রশ্নগুলো করেছেন। তো এর উত্তরে ভগবান কি বলছেন তা আমরা দেখে নেব। তিনি বলছেন, হে অর্জুন, পরম অক্ষরই হল ব্রহ্ম। নিজের স্বরূপ বা জীবাত্মাকে আধ্যাত্ম বলা হয়। জড় চেতনাদির উভয় রূপ সংযোগকারী যে ত্যাগ, তাকেই কর্ম বলা হয়। ভৌতিক জগতে উৎপত্তি বিনাশধর্মী পদার্থ অধিভূত। হিরণ্যগর্ভ পুরুষকে, অর্থাৎ যাকে শাস্ত্রে সূত্রাত্মা, প্রজাপতি, ব্রহ্ম ইত্যাদি বলা হয়, অধিদৈব বলে তুমি তাকেই জেনে রাখো। হে জীবাত্মাদের মধ্যে শ্রেষ্ঠ অর্জুন, এই শরীরের মধ্যে অন্তর্যামী বাসুদেব রূপে আমিই হলাম অধিযজ্ঞ। যে ব্যক্তি মৃত্যুকালে আমাকেই স্মরণ করে এই নশ্বর দেহ ত্যাগ করে, সে আমার সচ্চিদানন্দ ঘন আনন্দ চিন্ময় স্বরূপের সাক্ষাৎ করে আমার সেবায় যুক্ত হয়, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। হে কৌন্তেয়, এই ব্যক্তি মৃত্যুর সময় যেসব ভাব নিয়ে দেহ ছাড়ে সেসব ভাবই সে পরবর্তীকালে লাভ করে, কেননা সে সর্বদা সে ভাবেই মত্ত হয়ে রয়েছে। অতএব হে অর্জুন, তুমি সর্বদা আমাকেই স্মরণ করবে ও যুদ্ধ করবে। এভাবে মন বুদ্ধি অর্পণ করলে নিঃসন্দেহে তুমি আমাকে পাবে। অভ্যাস যুগে যুক্ত হয়ে অবিচলিতভাবে মনে সর্বদা আমাকে চিন্তা করলে আমার ভগবত স্বরূপ উপলব্ধি করবে। যিনি সর্বজ্ঞ অনাদি অন্তর্যামী রূপে সর্বজীবাত্মাকে শুভাশুভ কর্মানুসারে শাসন করে সবের নিয়ন্তা, সূক্ষ্মাতি সূক্ষ্ম, সবার পালন পোষণকারী অচিন্ত রূপ, সূর্য সমনিত্য চেতন দীপ্তিমান অবিদ্যাতীত সচ্চিদানন্দ ঘন পরমেশ্বরকে চিন্তা করে ভক্তি অনুশীলনে যুক্ত কৃষ্ণ ভক্ত মৃত্যুর সময়ে ভক্তিযোগ বলে দুটি ভ্রুর মাঝখানে প্রাণবায়ু উৎকৃষ্টভাবে স্থাপন করে নির্বিকার প্রাণী মনে স্মরণ করে দিব্য স্বরূপ পরম পুরুষ পরমাত্মা আমাকেই সে লাভ করতে পারে। যে সচ্চিদানন্দ ঘন পরম পদকে বেদজ্ঞানীরা অক্ষর বা অবিনাশী বলে জানেন, অনাসক্ত ও ভক্তরা তাকে পাওয়ার আশায় ব্রতী হয় এবং সে বিষয়ে এখন আমি তোমাকে বলছি, তুমি মন দিয়ে শোনো। ইন্দ্রিয় সংযত করে মনকে হৃদয়ে বসিয়ে সেই সংযত চিত্তের দ্বারা প্রাণকে মাথায় নিয়ে পরমাত্মা সম্বন্ধীয় যোগে স্থিত হয়ে যে ব্যক্তি ওম তৎসৎ বিষ্ণু এই ভাষ্য উচ্চারণ করে এবং তার ফলস্বরূপ আমার দিব্য শ্যাম সুন্দর রূপ স্মরণ করে শরীর ত্যাগ করে সেই ভক্তই আমার দিব্য ধামে প্রবেশ করে আমার সেবায় যুক্ত হওয়ার সুযোগ লাভ করে। হে অর্জুন, যে ভক্ত অনন্য চিত্ত হয়ে সর্বদা আমাকে স্মরণ করে, এ ধরনের ভক্তের জন্য আমি সহজলভ্য। অর্থাৎ সদা স্মরণকারী ভক্ত আমাকে খুব সহজেই পায়। পরম সিদ্ধিলাভ করা মহাত্ম ব্যক্তি দুঃখ দৈন্যতার বাসস্থান ও জন্ম মৃত্যু জরা ব্যাধি সংসার চক্র থেকে চিরতরে মুক্ত হয়। হে অর্জুন, ব্রহ্মলোক পর্যন্ত সবারই পুনর্জন্ম হয়, কিন্তু হে কুন্তি পুত্র, আমাকে পাওয়ার পর তার আর পুনর্জন্ম হয় না, কেননা আমি কালাতীত এবং ব্রহ্মাদিলোক অনিত্য। একমাত্র ব্রহ্মার দিন ও রাত হাজার যুগ চলে, এ বিষয়ে বুঝতে পারা যোগী ভক্তরাই কালের তত্ত্বকথা বুঝে। জীবজগতের সব জীব ব্রহ্মার দিনের প্রবেশের সময় অব্যক্তরূপে ব্রহ্মার শরীর থেকে সূক্ষ্মরূপে সৃষ্টি হয় এবং ব্রহ্মার রাতে অব্যক্ত নামের ব্রহ্মার সূক্ষ্ম শরীরে সে লীন হয়ে যায়। হে পার্থ, জড় চেতনাদি সব জীব উৎপন্ন হয়ে কিছু কাল থেকে প্রকৃতিবশত রাতে লীন হয়ে যায়, আবার দিনের বেলা উৎপন্ন হয়। এই অব্যক্তের অতীত এবং যে অলৌকিক সনাতন অব্যক্ত সত্তা রয়েছে, সেই পরম দিব্য পুরুষ সমস্ত ভূতের প্রলয় হলেও বিনাশ হয় না। সেই অব্যক্তকে অক্ষর বলে। এই অক্ষর নামের অব্যক্ত ভাবকে পরম গতি বলে। যে সনাতন অব্যক্ত ভাব পেয়ে ভক্ত এই ভবসংসারে পুনরায় ফিরে আসে না, সেটাই আমার পরম ধাম। হে পার্থ, জড় চেতনাদি সর্বভূত যে পরমাত্মার অন্তর্গত ও যে সচ্চিদানন্দ ঘন পরমাত্মার দ্বারা এই জগৎ পরিব্যাপ্ত, সেই দিব্য সনাতন অব্যক্ত পরম পুরুষকে অনন্য ভক্তিযোগেই পাওয়া যায়। হে অর্জুন, যে কালে দেহ রেখে যোগীর পুনর্জন্ম প্রাপ্ত হয় না ও যে কালে গমন করলে পুনরাবৃত্তি প্রাপ্ত হয়, সেই দুটি কালের বিষয়েই বলছি শুনো। আগুন, জ্যোতি, দিন, রাত, উত্তরায়ণের ছ মাস, এই কালে মৃত্যু হওয়া ব্রহ্মবেত্তা যোগী উক্ত অগ্নি, জ্যোতি ইত্যাদির অধিপতি দেবতার দ্বারা যথাযথক্রমে উপনীত হয়ে ব্রহ্মকে পায়। যে কালে ধোয়ার অধিপতি দেবতা ও রাতের দেবতা কৃষ্ণপক্ষ ও দক্ষিণায়নের ছ মাসের অধিপতি দেবতা থাকে, সেকালে মারা গেলে সকামকর্মী ব্যক্তি উক্ত ক্রম অনুসারে চন্দ্রজ্যোতি পেয়ে স্বর্গে নিজে করা পুণ্যকর্ম ফল ভোগ করে আবার পৃথিবীতে ফিরে আসে। কেননা জগতের এই গতি শুক্ল ও কৃষ্ণ বা দেবযান বা অপৃথ্বীযান মার্গ, যাকে সনাতন মার্গ বলে। এই দুই মার্গের মধ্যে একটি মার্গে যাওয়া যোগী ঘুরে আসে না, পরম গতি পায়, কিন্তু অপর মার্গে গেলে ফিরে আসতে হয়। হে পার্থ, হে অর্জুন, এভাবে দুটি তত্ত্বেই জ্ঞানী যোগীরা কখনো মোহগ্রস্ত হন না। সেজন্য হে অর্জুন, তুমি সর্বদা সমবুদ্ধিরূপ যোগে লীন হও এবং আমাকে পাওয়ার জন্য উপযুক্ত সাধন ভোজন করো। প্রকৃত যোগী এই রহস্য তত্ত্বগতভাবে জেনে বেদপাঠ, কর্মযজ্ঞ ও দানাদি কর্মে যে পুণ্যফল নির্ধারিত হয়েছে তা সব নিঃসন্দেহে অতিক্রম করে যায়। অবশেষে ভগবত ধামে গমন করে শ্রী শ্রী রাধা কৃষ্ণের দিব্য সেবার সুযোগ লাভ করে। তো সবাইকে নমস্কার, হরে কৃষ্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি অন্যের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।